মার আয়া সরসরে ময়দার কাছে বেরিয়ে
সুন্দর সুন্দর সুন্দর, মারো।
এটা ডাবা দিবে ময়দা হলি
দেখা যাক দেখা যাক দেখা যাক। এই চকলেট, হ্যাঁ চকলেট দাও।
দাও কি বললে চকলেট ফেলাইছে।
হ্যাঁ এরপরে আবার মারো। সুন্দর সুন্দর সুন্দর।
গুত্তা মারা গলা বাইরেছে।
হ্যাঁ দাও, হ্যাঁ এরপরে দাও, দাও সুন্দর, মারো মারো, সুন্দর সুন্দর। চুপ।
ডাবা দে দে বালাটিকে দে বালাটি।
আরে আরে
এ হে
দাও, মারো, সুন্দর করে মারো। আরে না না, কলা কলা দাও, হ্যাঁ দাও।
আটটা কলা পাইছস তোর মনটা কর ফুল ফুল
হুম, এরপরে কাটা, এরপরে কাটা দাও।
ফুল ফুল এটা করে ময়দার ভেতর এটা ময়দা হয়তো না।
আচ্ছা ফাঁক, এটা ভাগ্য পরীক্ষা খেলা, একমাত্র ভাগ্য পরীক্ষা খেলা।
আটটা কলা পাইছস তোর মনটা কর
হ্যাঁ হ্যাঁ না তো অনেকে আর
ঘুরে করে ময়দার ভেতর
হ্যাঁ
ওখানে আসতে করে আয়া
আরে বাবা রে বাবা, একটা ফাঁক ঘুরছে না। এটা অন্য না যেমন খাওয়া। হ্যাঁ সবাই ময়দা ময়দা করিস।
ময়দার ভেতর পড়ে আছে রে।
দে দে, আস্তে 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 আস্তে, আরে আস্তে আস্তে, আরে কারো দেখ গেল দেখ গেল দেখ গেল দেখ। দেখি কি না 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 না,
কলা খাইতে রাস্তা কে বুঝলাম না।
হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দাও, এরপরে দাও।
পোলামান পাগল গেছে গা। ময়দার পাশে পড়বো ঘুরে ঘুরে দেখবো না।
হ্যাঁ চকলেট দাও, চকলেট চকলেট।
আর ফাঁক দে বাহর হেটার দে আরি বাহর এটা পরে যারা এই এটা এটা উল্টাবাজি খায়।
হুম এরপরে দাও, সমস্যা নাই, মারুক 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 মারুক। আই রে বড় কলা ফেলাইছে, দে বড় একটা দিহ।
বড় কলা পাইছে বাইরে হতে বাইরে হতে তুই।
এটা মজার ফাঁসি পড়বো কইরা কইরা।
না, চকলেট চকলেট দাও।
চকলেট বাদ সস আমার লাগিয়া, নাহলে মজার ফাঁসা পড়লো হইলে। আমি এই সময় নাই।
হ্যাঁ দাও, চকলেট দাও, চকলেট দাও।
ঘুরে না, এ ঘুরে না করে রে, না করলে তো ঘুরে ঘুরে
আরে বাবা রে বাবা, দাও দাও দাও, যে নই সে নই, যে নই সে নই, দাও দাও। হ্যাঁ কলা হয়েছে, কলা দিয়ে দাও।
দে দাও, সময় নাই,
হ্যাঁ অত সময় নাই। হুম,
দে পার দে। আইয়া এটা
এই যে হ্যাঁ বেটা আছে, হ্যাঁ বেটা, হ্যাঁ আনে বেটা আয়রা যাক না, এরপরে হ্যাঁ আনে মারছে ঠিক মতে।
আয়া বেটা, হ্যাঁ জাগা তোরা মজার ফাঁসি পড়বো কইরা কইরা।
হ্যাঁ এ আই রে দেখছ ভাগ্য কি জিনিস।
মজা পড়তে মাঝে
হ্যাঁ দাও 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 দাও।
এটা এটা বলো তিন মাস ধরে গলা কামাই যায়। আয়া
হ্যাঁ কলা হয়েছে, কলা নাকি মাইজা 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 কিছু
ময়দা অর্ধেক কলা ময়দার ফেসে পড়ছি।
ময়দা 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 ময়দা
ময়দা এ লাড়ালাড়ি লেগে গেছে গা।
কলা দাও, কলা দাও, কলা দাও। হ্যাঁ
ক এটা বাইক কত নি বালা ময়দার ফেসে পড়ে গেছি গা আবার। এটা ডাবা দে। হ্যাঁ বালা। এ অনেক এটা শক্তি হইছে। এটা কি আবার সুন্দর লাগে ও।
জাদাতে বাঁচছে
বহুত কলা গাছের জীবনে।
এবার ময়দান
ডাবা দাঁতে দাঁতে মুখ ছুঁয়ে দিস, বাড়ায় this sound. এই যে
কিনা দিয়া কইতারে না মানছে
দিছে মাথা তা তো এই যে এহানো আর এহানো বাদ দিয়েছি একটু আরে।
কালা মানছে বেশি করে দিবা যাতে সাদা হইয়া
রেডি
বাসি ফুটিছি কুম্বালা অকত করে দিন রেডি নাকি?
না সারা তো বালা করতে রেডি। হ্যাঁ মুক্ত কলারে ফিল করতেছ না বুঝতেছ না। ময়দা ময়দা থেকে লাগে পথ
ইস বড় গলা।
কলা কলা খাইতেছে না যে বড়
ময়দা ময়দা
এটা অনেক কাছে ময়দানি ভাই।
কলা
এই
ইস,
এলাকা একটা আডার দাঁতা খাই দিব।
এ মাঝে কর, মাঝে কর, ইয়াটা হেমে গেছে গা। হ সোজা কর আয়া। এই যে
ময়দা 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 ময়দা
হ্যাঁ দুইবার কলা ভালো রে, আস্তে আস্তে। হ্যাঁ কলা বছর গানের ভিতরে কলা খাইছে না মনে হয়। হ্যাঁ দেখি বালা কপাল দুইটা সরবি কলা ভাবতেছে।
দে দোকানদারি মনে হচ্ছে কেটে কি এক কত এমনি ময়দা
আচ্ছা আগে দিয়া আজকে রে বেটা।
এই মান বসে না ওই
বছর জন্ম কলা ভালো মজা।
আচ্ছা এরপরে দে, এরপরে দে।
ময়দা ময়দা কও।
এ মজার বাসা পড়ে আছে রে। দে রে আইয়া দে
এই এমনি বিরানা যাইবি, তোর দেয়া লাগতো না।
আইয়া আই বাবা রে আচ্ছা
হুম, এরপরে দে, এরপরে দে।
ভাই জায়গা খেলাটা ময়দা কম ময়দা।
ময়দা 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 ময়দা
এই তোর মা সব আছে।
আইয়া ধরে রে কি কপাল যে মন্দ কলা খাইতে না যা
ময়দা।
বাবে তো কলা খাইতে তো খাইতে কলা ময়দার বাচ্চা না না গো
আই রে।
তুই দুইবার বাচ্চা গেছ, তুই এবারে দেখা দুইবার বাচ্চা।